আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন শফিক ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো বেশি ভালো নাই, দূর ফেরে আইলাম। কি বলে শুনলাম সাইনবোর্ড কারাটা পানির দামে গাড়ি, পানির দামে এলিয়নও পানির দামে,
সব পানির দামে দিব ইনশাল্লাহ আজকে। জি সবাই দিছে ঈদের আগে, শফিক ভাই দিবে ঈদের পরে, ঈদের পরে দিবে ইনশাল্লাহ।
ঈদের পরে বিশাল বড় বড় ছাড়।
জি বিশাল ছাড় দিব ইনশাল্লাহ আজকে, এক লাখ টাকা পর্যন্ত ছাড় দিব আজকে, এক লাখ টাকা ছাড় দিব।
হ্যাঁ, এক লাখ টাকা ছাড়, মাশাআল্লাহ।
কারণ কাগজের ডেট তিরিশ তারিখে শেষ, তিরিশ তারিখের পরে কাগজ করতে গেলে বেশি চার্জ দিতে হবে।
হ্যাঁ,
ফেল গাড়িগুলো তিরিশ তারিখের মধ্যে কাগজ করলে জরিমানা দিতে হবে না, ওইটা জনগণের দিয়ে দেবো ইনশাল্লাহ।
না
ঠিক আছে?
জনগণরে দিয়ে দিবেন, জনগণরে আজকে দিয়ে দিব সব।
জি জনগণের দিয়ে দেবো ইনশাল্লাহ,
হ্যাঁ, তো আজকে ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
এক লাখ টাকা ছাড় দেবো। সাইনবোর্ড কারহাটে আসতে হলে সবার আগে আসতে হবে signboard bus stand, Dhaka Narayanganj signboard.
Narayanganj, Narayanganj signboard bus stand,
আর ওখানে আসার পরে মাত্র তিন মিনিটের দূরত্বে রঘুনাথপুর এলাকায় লাল সবুজে সাইনবোর্ড কারহাট।
সাইনবোর্ড কার হাট।
জি
ইনশাল্লাহ যারা আসবেন সাইনবোর্ড কার হাটে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কোনো বাইক চিনতে অসুবিধা হয় ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আজকে থাকবে কম বাজেট, ভালো বাজেটের গাড়ি থাকবে। তো আজকে আমরা শুরু করবো কোন কোন গাড়ি দিয়ে? ALLION.
জি ALLION আসছে নতুন, এই এলিয়নটা আজকে দেখাবো।
হ্যাঁ, এটা মডেল কত?
এটা মডেল হলো দুই হাজার দুই, দুই হাজার দুই, দুই হাজার দুই,
দুই হাজার দুই। হ্যাঁ, দুই হাজার দুই এর মডেলের একটা ALLION থাকবে একেবারে কম বাজেটে, কম বাজেটে, লো প্রাইসে।
একদম কম বাজারে দিব আজকে, লো প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, লো প্রাইসে গাড়ি থাকবে ALLION, দেখার মতো গাড়ি। দেখুন এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি ALLION, দামে থাকবে ঢাকা থেকে অনেক সস্তায়, অনেক কমে
জি এখন থেকে আল্লাহ দিলে এই মানের গাড়ি বেচবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি তো
হ্যাঁ, যারা নিবেন দেরি না করে চলে আসুন সাইনবোর্ড কারহাট, নারায়ণগঞ্জ।
জি
নারায়ণগঞ্জ আসলেই গেলাম আপনারা পেয়ে যাবেন কম বাজেটে ভালো গাড়ি ইনশাল্লাহ, দামে কম মানে ভালো।
জি
তার নামে কি সাইনবোর্ড কারহাট, গাড়ি বিক্রি করে চালিয়ে।
সাইনবোর্ড কার হাট, আসবেন দেখবেন চালাবেন তারপর গাড়ি নেবেন ইনশাল্লাহ। সাইনবোর্ড কার হাট সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
এটা মডেল দুই হাজার দুই,
জি মডেলটি দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পঁচিশ পঁচিশ পেপারস কমপ্লিট, আপনার পনেরোশো C C engine, engine gear box okay, A C ওকে, তেল ওকে, এলপিজি করা, আর কি চাই বলেন?
price কত বলেন? প্রাইস কত বলেন? দাম কত বলেন?
মাত্র বারো লাখ, বারো লাখ।
বারো লাখ। কত দাম রাখবেন? কত?
FARUK VLOGS জন্য দশ হাজার টাকা ছাড়।
দশ হাজার।
জি
তাও তো আমার জন্য ছাড় আছে মাশাআল্লাহ।
জি এগারো লাখ নব্বই।
এগারো লাখ নব্বই। ALLION, ALLION white colour গাড়ি মাত্র এগারো লাখ নব্বই।
ALLION, জি অনেক শখের গাড়ি, অনেক শখের গাড়ি এটা, আসলে কথা হবে ইনশাল্লাহ, তারপরেও কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, তারপর আসলে ইনশাল্লাহ।
জি
টাটা
টাটা এন্টিকো ভিস্তা, জি দুই হাজার তেরো সালের গাড়ি,
এন্টিকো ভিস্তা, মানে টাটা কোম্পানির লেটেস্ট আপডেট গাড়ি।
জি লেটেস্ট আপডেট গাড়ি, দুই হাজার তেরোর গাড়ি, তেরোর মডেলের গাড়ি, তেরোই রেজিস্ট্রেশন,
হ্যাঁ, তেরোর মডেলের গাড়ি। হ্যাঁ, এটা ভিতরের ইন্টেরিয়রটা দেখেন খুব সুন্দর, কন্ট্রোলিং করা যায়।
এবং এই যে এখান থেকে সবকিছু ইয়ে করা যাবে।
আপনি এখান থেকে ফোনেও কথা বলতে পারবেন।
জি জি, ফোনেও কথা বলা যাবে ইনশাল্লাহ।
দেখেন এখানে ফোন দিয়ে কথা বলতে পারবেন। এসি সফট টাচ, ভিতরটা সম্পূর্ণ।
জি, আজকে এক লাখ টাকা কমে দিব এই গাড়ি, এক লাখ।
এক লাখ, এক লাখ টাকা কম,
কারণ তিরিশ তারিখের মধ্যে বিআরটিতে কাগজ ছাড় আছে, ওই ছাড় আজকে পাবলিককে দিয়ে দিব ইনশাল্লাহ।
এক লাখ টাকা ছাড়।
এক লাখ টাকা ছাড়।
টাটা ইন্ডিগো ভিস্তা খুব সুন্দর গাড়ি, দেখার মতো গাড়ি, যারা নিবেন দেরি না করে।
গত লাইভে ছয় লাখ টাকা রেট ছিল, একদম পাঁচ লাখ, পাঁচ লাখ, যাতে তিরিশ তারিখের আগে কাগজ কমপ্লিট করতে পারি।
হ্যাঁ, এখন কত? পাঁচ লাখ,
পাঁচ লাখ, এক লাখ টাকা ছাড়, পাঁচ লাখ,
এক লাখ টাকা ছাড়, মাত্র পাঁচ লাখ। পাঁচ লাখ টাকায় আপনি তেরো মডেলের একটা গাড়ি নিতে পারবেন, টাটা ইন্ডিগো ভিস্তা।
কাগজ অল কমপ্লিট।
রেজিস্ট্রেশন চোদ্দ সালে, সিরিয়ালটা কত?
জি, কাগজ থাকবে অল কমপ্লিট।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, মাত্র পাঁচ লাখ।
পঁয়ত্রিশ সিরিয়াল, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, মাত্র পাঁচ লাখ।
আগে ছিল ছয় লাখ, এখন পাঁচ লাখ,
তিরিশ তারিখের মধ্যে লাস্ট, তিরিশ তারিখ পর্যন্ত, হ্যাঁ পাঁচ লাখ।
পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা মাশাআল্লাহ। যারা নিবেন দ্রুত দ্রুত চলে আসেন, দেরি না করে।
ডেকোরেশনটা দেখা দেন ভাই, ডেকোরেশনটা দেখা দেন।
হ্যাঁ, খুব সুন্দর এই গাড়িটা, ডেকোরেশন ফ্যামিলি ইউজের জন্য খুবই ভালো একটা গাড়ি, ইনশাআল্লাহ নিতে পারেন, সেরা গাড়ি।
স্কুল ডিউটির জন্য সেরা গাড়ি। জি, এই গাড়িটি এখনো এই গাড়িটি এখনো তেলে চলে।
হ্যাঁ, কম দামে সেরা গাড়ি, চলে চলে
যদি কোনো ভাই সিএনজি এলপিজি করতে চান, আলাপ আলোচনার মাধ্যমে করে দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি,
হ্যাঁ, তারপরে থাকবে Honda Civic sports,
Honda Civics, হ্যাঁ আজকের জন্য পানির দামে, ফেল অবস্থায়, ফেল অবস্থায় এবং এই অবস্থায় গাড়িতে অবস্থা আছে, এই অবস্থায় প্রায় দুই লাখ, দুই লাখ, মাত্র দুই লাখ।
আজকের জন্য পানির দাম, এটা কিন্তু সিসি পনেরোশো, দুই লাখ, মাত্র দুই লাখ। হ্যাঁ, ভিতরটা দেখুন, দুই লাখ টাকার গাড়ি, ডেকোরেশনটা দেখুন, দেখলে আপনার মন ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর এই গাড়ির ডেকোরেশন, মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ টাকায় অল অটো গাড়ি, সিসি পনেরোশো, মাত্র দুই লাখ,
জি জি, পনেরোশো। জি, এই গাড়িটি হলো উনিশশো পঁচানব্বই গাড়ি, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। এই গাড়িটি ফেল আছে প্রায় নয় দশ বছর, আর এই ফেল অবস্থা শফিক ভাই গাড়িটি বেচবে।
মাত্র দুই লাখ।
অরিজিনাল ইঞ্জিন, পনেরোশো সিসি, হেভি ডেকোরেশন। যারা ফেল অবস্থা গাড়ি চালাইতে চান, এই গাড়িটিও এখনো তেলে আছে।
হোন্ডা সিভিক স্পোর্টস, হ্যাঁ,
এবং যদি কেউ সিএনজি বা এলপিজি করতে চান, আলাপ আলোচনার মাধ্যমে করে দেওয়া হবে ইনশাল্লাহ।
মাত্র দুই লাখ।
মাত্র দুই লাখ।
আলোচনা হবে,
জি, যেভাবে আছে এভাবে ফিক্সড দুই লাখ, দুই লাখ, কোনো আলোচনা নাই।
ফিক্স, আলোচনা নাই।
তিন লাখ টাকার গাড়ি দুই লাখ টাকায় দিচ্ছি।
দুই লাখ, তিন লাখ টাকার গাড়ি দুই লাখ,
জি জি, দুই লাখ বললাম না, আজকে পানির দামে দিব সব, আজকে সেল হইতেই হবে।
পানির দামে। স্টারলেট, ডাক্তার চালিত স্টারলেট সলিল, এটা থাকবে আরো কম দামে।
স্টারলেট সলিল। জি
এটা কিন্তু manual gear, master gear, master gear গাড়ি, ড্রাইভিং শেখানোর জন্য পারফেক্ট গাড়ি, লাইনে চালান বা রেন্টে গাড়ি চালান, যেখানে চালান।
জি,
দাম কত?
এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট, মাত্র এক লাখ ষাট হাজার টাকা স্টারলেট সলিল, সাইনবোর্ড কার হাট থেকে।
জি জি, সাইনবোর্ড কার হাট থেকে এক লাখ ষাট।
হ্যাঁ, তারপরে হলদিয়া পাখি, নাম্বার প্লেটটা দেখুন, একটা ময়লা বা স্কেচ এখনো লাগে নাই, গাড়িটা ভালো আছে।
হলুদিয়া পাখি
এটার দাম কত?
দেড় লাখ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
দেড় লাখ, এক লাখ পঞ্চাশ। আসলে ছাড় থাকবে, আসলে ছাড় থাকবে এক লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
জি,
যারাই নিবেন ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে চালানোর জন্য, হ্যাঁ পারফেক্ট।
ড্রাইভিং শেখানোর জন্য এই গাড়িগুলো পারফেক্ট। যে যেখান থেকে ড্রাইভিং শেখানো গাড়ি খুঁজছেন, শফিক ভাইয়ের কাছে আসেন, অন্তত পাঁচটা গাড়ি আছে, পাঁচটা।
পাঁচটা। তারপরে থাকবে নাইনটি,
জি ফারুক ভাই, আজকে এটাও চিপ রেটে দিব, এটাও চিপ রেটে দিব।
এটাও এইটাও চিপ রেটে, যারা ড্রাইভিং শেখাবেন।
যারা ড্রাইভিং শিখাবেন, যারা লাইনে টিপ মারবেন, যারা এলাকায় ফ্যামিলি নিয়ে ঘুরবেন, তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ, তাদের জন্য এই গাড়ি দামে থাকবে CHIEP রেট।
ডেন্ট পেন্ট করা, ডেন্ট পেন্ট করা, ইঞ্জিন সাসপেনশন, চাকাগুলো দেখেন, চাকাগুলো কমপ্লিট, একদম ভালো অবস্থা।
হ্যাঁ, একদম ভালো অবস্থা আছে, চাকা চাকাটা নতুন, এই চাকা চাকাটা নতুন, একবারে ভালো অবস্থা আছে।
জি জি জি
এখানে সুন্দর ডিজাইন করা পেট লাগানো আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ড্যাশবোর্ডটাও ভালো আছে। দাম কত ভাই বলেন?
এক লাখ সত্তর, আপনি আরো দশ হাজার ছাড়, এক লাখ ষাট।
এক লাখ সত্তর। কত কম কত? এক লাখ ষাট, এক লাখ ষাট।
তারপরেও কথা হবে ইনশাল্লাহ, আসলে কথা হবে,
মাশাল্লাহ, আস্তে কথা বল। মাশাল্লাহ মাশাল্লাহ,
আসলে কথা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর থাকবে আরেকটা নাইনটি, আর একটা নাইনটি, এইটাও ড্রাইভিং শেখানোর জন্য অরিজিনাল পনেরো সিসির গাড়ি, এসি লিমিটেড গাড়ি।
আরেকটা নাইনটি, জি, এই গাড়িটাও এক লাখ ষাট, আসলে কথা হবে ইনশাল্লাহ।
কত দাম কত? এক লাখ ষাট। নাইনটি এসি লিমিটেড, মাত্র এক লাখ ষাট। এক সময় রাজকীয় জনপ্রিয় গাড়ি ছিল, মাত্র এক লাখ ষাট।
এক লাখ, জি, এক লাখ ষাট,
আমাদের পাশে কিন্তু আরেকটা গাড়ি আছে, বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
জি
হ্যাঁ দেখেন খুব সুন্দর গাড়ি, আর এটা সম্পূর্ণ রেডি একটা গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, এগারো সিরিয়াল, ডাবল ই নাইনটি গাড়ি, এটা নিতে পারেন, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুবই ভালো গাড়ি।
জি জি জি।
আর এটার প্রাইস কত শফিক ভাই?
এটার প্রাইস দিছি আপনার এগারো সিরিয়ালের গাড়ি, এটা এটার প্রাইস দিছিলাম এক লক্ষ সত্তর, আজকের জন্য দশ হাজার টাকা, এক লাখ ষাট, এক লাখ ষাট,
হ্যাঁ হ্যাঁ, এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ ষাট। তার মানে এটাও এক লাখ ষাট, এটাও এক লাখ ষাট, এটাও এক লাখ ষাট।
এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট।
হ্যাঁ
তারপরেও আসলে কথা হবে।
ইনশাল্লাহ,
FARUK VLOGS নাম বললে কিছু না কিছু ছাড় দেবে শফিক ভাই, কিছু না কিছু ছাড় দেবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি। সাইনবোর্ড কারাটা আসতে হলে সবার আগে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ বাস স্ট্যান্ড, ওখান থেকে আসতে হবে পাসপোর্ট অফিস, আর পাসপোর্ট অফিসের পাশেই ঢালে লাল সবুজের পতাকায় সাইনবোর্ড কার হাট।
হ্যাঁ, সাইনবোর্ড কার হাট।
আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, তারপর কথা হবে ইনশাল্লাহ। চালিয়ে বিক্রি করে সবসময় সাইনবোর্ড কার হাট, চালিয়ে বিক্রি করে। আসসালামু আলাইকুম।